2024 সালের পদ্ম সম্মান প্রাপকদের নাম ঘোষণা করা হয়েছে প্রজাতন্ত্র দিবসের আগের দিন এবং বাংলা থেকে ৪ জন পদ্মশ্রী পাচ্ছেন এবং তার মধ্যে পুরুলিয়া জেলার বাঘমুন্ডি ব্লকের সিন্দ্রি অঞ্চলের দুই পদ্মশ্রী প্রাপক রয়েছেন। তাঁরা হলেন সিন্দ্রি গ্রামের আদিবাসী প্রকৃতিপ্রেমী দুখু মাঝি এবং চড়িদা গ্রামের ছৌ মুখোশ শিল্পী নেপাল চন্দ্র সূত্রধর। পদ্মশ্রী ভূষিত হওয়ার আগে প্রকৃতি প্রেমী দুখু মাঝি কি জানালেন তা আমরা শুনে নেব।
আপনি তো পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন, কেমন লাগছে আপনার?
হ্যাঁ, লাগছে খুব ভালো।
আচ্ছা,
আমরাকে দুজন লোকেই ভালো লাগে। আমাকে এই পরিবারে যে আমার আছে, তো আমার খাওয়াতে দাতে দিয়ে আর আমার পাঠায়, বল সব রাঁধিছে কর।
আপনার এই যে পুরস্কার পাচ্ছেন, তো কেমন অনুভূতি হচ্ছে?
হ্যাঁ, আমাদের দুজনেরই খুব ভালো লাগে, খুবই আমার ভালো লাগে।
এবং
কারণ ভালো লাগলো তার কারণ কি, এটা হবে নাই সেটাও ভগবানের কৃপায় হয়ে গেল, তো খুব ভালো লাগছে। ভালো লাগছে তার কারণ আমরা দুজনেই কষ্ট করেছি, গাছ প্রচুরই লাগাইছি, ভালো অগণনের মধ্যে গাছ লাগাইছি, মানে লাগাই তার কারণ বিহীন গাছ পালেই আমি বুনিয়ে দিই, আর করাই দিই, সমস্ত করি, বেড়া দিই, এই তার বাঁধে ঘাটে লাগাই, এই সমস্ত জায়গায় গিয়ে লাগাই, শ্মশানে লাগাই, প্রত্যেক জায়গার ভিতরে আছে। রৌড়ে চলতে চলতে আমি কত কত গাছ ফেঁককে লাগাই দিই, সেটা নিম দিই, হ্যাঁ নিম আছে।
হঠাৎ করে গাছ লাগার পরিকল্পনা কিভাবে এলো আপনার?
আপনার হইল এই জন্যেই যে গাছে বহুত গুণ দেয়, আগুলোও গাছ লাগে, এগুলো ব্রাহ্মণ গাছ বটে যে, এই জৌড়ি গাছ আর বড় গাছ, এগুলো আমাদের সমস্ত লোকে প্রণাম করেন, সেই জন্য বেশি লাগাতে হয়। আমাদের মোড়া মরলেই ওইগুলা দর্শন করে প্রণাম করি, তারপর ভগবানের নাম নিই, এই নাম নেওয়া হয়। সেই জন্য ধরে যে ভগবান তোমরা যাই হোক এই জড়ি গাছ আর বড় গাছকে দমে ভালোবাসি আমরা, হ্যাঁ ভালোবাসি যখন প্রণাম করি। আর রাঁড়ির হলে রাড় লোকে রাড় হয়, ওইখানে প্রণাম করিয়ে হই।
এতদিন পর্যন্ত কী কী গাছ লাগিয়েছেন?
গাছ সব রকম লাগিয়েছি, বড় লাগাইছি, জড়ি লাগাইছি, তেঁতুল লাগাইছি, হ্যাঁ জাম আছে, আম আছে, সমস্ত গাছ আছে আমার। হ্যাঁ, তারপরে তোমার এই করম আছে, জড় আছে, সমস্ত আমি গাছে লাগাইছি। গাছে গাছে কোনো ইহা নাই, সব রকম গাছ, প্রত্যেক রকম গাছ আমার লাগা আছে। তারপর মিহিগিনি আছে, সমস্ত আছে। হ্যাঁ, এগুলো বহুত রকম লাগা আছে। এই গাছগুলো আমার প্রচুরই লাগা আছে।
আচ্ছা, এর আগে কি কোনো সম্মান পেয়েছেন, পুরস্কার পেয়েছেন কোনো?
কোনো অন্য অন্য পুরস্কার পাইছি সেটা ঠিক, তো পুরস্কারেই পাইছি, আর অন্য কোনো তো পাইনি। যাই হোক পাইছি, পুরস্কার পাইছি। আর মাঝে মাঝে আমাদের এই যে বৃদ্ধ পেনশনটাও পাই, তাছাড়া অন্য পাইনি।
বৃদ্ধ পেনশন দেন, এটা সরকার থেকেই দেয়। তো কি বলবো বাবা, তবে চলে না, এটা লোক গেলে আমরা বেশি হয়। আমার ছালিয়া পুলিয়া এটুকু আছে তো 9-10 লোক খাওয়ার আছে, এইটার ভাবে হয়ে যায়। সমস্ত ভালো আছে, তোমরা ভালো থাকো, সবুজ রঙ হোক, তোমরাও গাছপালা লাগাবে, ভালো রকম গাছপালা লাগাবে। গাছকে কোনোদিন নষ্ট করে যাচ্ছে না, নষ্ট হলে এই জীবের নষ্ট হয়। এই সেই জন্য একটা গাছ যদি কোনো রকম কাটবে তো 5টা বেশি লাগাবে, আগে লাগাই নিবে, তারপর লাগাবেই লাগাবে গাছ। গাছ লাগালে সবুজ রঙ হলে মানুষের বুদ্ধি হয়, ব্রেন বাড়ে, সমস্ত খাবার দাবার বাড়ে, রোগ জ্বালা কম হয়। এগুলো জানা কথা বটে। যতদিনে যাবে এই গাছ ততদিন আপনিই মানুষের রং।
কতদিন ধরে গাছ গাছ লাগিয়ে আসছেন আপনি?
গাছ লাগা আমি 12 বছর লাগাচ্ছি। এটা ওটা গাছ লাগাই, গাছ লাগালে ভালো লাগে, গাছে অক্সিজেন দেয়, এগুলো জানো, আর অন্য কোনো কাজ নেই। আর জীবে খাই, পালা পাতা জীবে খাই, গরুই খাই, ছাগলে খাই, সবুজ খাই, খাই খাই। তো যে লাগাতে পারবে তার খাবে। লাগাত প্রচুর লাগাতে হয়, এই দু একটা গাছের হাজার হাজার বছর দিতে হয়।
আচ্ছা,
সেরকম গাছ আবার পুরাই লেখা আছে, যথা খুশি তথাই গাছ পাবে।
আপনার নাম?
আমার নাম দুখু মাঝি, জাতি এই আমাদের সিন্দ্রি ঘোড়া বাঁধায়, জাতি আমি বটি সাঁওতাল মাঝি, সাঁওতাল সাঁওতাল।
বাড়ি?
তবে ভাগ্যতে কি বছর পুরুলিয়া তিনটা, হ্যাঁ
না, পুরুলিয়াতে দুটো,
তিনটা, আর একটা পাঁচ এখানে টুডু
পুরুলিয়াতে দুটো লিখছে।
তিনটে দেখবি তো।
তাহলে আমি রাতে কখন পাচ্ছি? রাতে আমার নাম্বারটা নাই, আর নাম্বার নাই তোমার, আমি বলবো।
তল্লা তবে আমি আগে পাই।
আর আমার রাতে দুটো আজকে করো
আমি তোকে একদিন আগে বললি না যে এমন জায়গায় কাগজ ঢুকা আছে। তবে ভাগ্য বাবা যদি বাঁচে থাকতো আজ কি আনন্দ।
আচ্ছা, এই যে পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন আপনার স্বর্গীয় পিতাজি নেপাল চন্দ্র সূত্রধর, তার নাম ঘোষণা হয়েছে কালকেই, কি বলবেন?
হুম হুম কি বলবো, অনেক খুশি। বাবা থাকলে আরও খুশি হতো, অনেকই খুশি হতো।
কতদিন আগে তিনি গত হয়েছেন?
এই 2 মাস 2.5 মাস হলো।
আচ্ছা,
তার হাত থেকে পুরস্কার পেলে কেমন অনুভূতি হতো?
ও বলতে হবে, খুশি তো আমাদের হয়েছে, বাবা না থাকি কালীন, সেই জন্য খুশি খুশি তো করছি। সব বহিন পাঁচ বহিনই পৌঁছে গেছে, সবাই খুশির বিরাট। বা যত জায়গার আছে কলকাতা বিভিন্ন জায়গা থেকে ফোন করলে সবাই খুশি।
এর আগে আপনার বাবা কোথায় কোথা থেকে পুরস্কার পেয়েছেন?
অনেক জায়গা থেকে, কলকাতা থেকে, দিল্লি থেকে কলামণি পুরস্কার, কলকাতা থেকে, পাটনা থেকে, উড়িষ্যা থেকে, তারপরে বিদেশেও পেয়েছে, আমেরিকা, অকল্যান্ড, ওয়াশিংটন।
আচ্ছা, পদ্মশ্রী যে পুরস্কার ভূষিত হয়েছে তার আগে কি কোনো আপনারা ইঙ্গিত পেয়েছিলেন এই পুরস্কার প্রাপ্ত?
না না, কিছু পাইনি।
কিভাবে জানলেন? হঠাৎ কে প্রথম খবরটা দিল?
কালকে 11টার সময় মিডিয়ারাই করেছে আমার ফোন।
কলকাতার মিডিয়া, পুরুলিয়ার মিডিয়া।
কি কে হন আপনি ওনার, নেপাল চন্দ্র সূত্রধরের?
ওরা বড় ছেলে।
বড় ছেলে। কি নাম আপনার?
কাঞ্চন সূত্রধর।
কি করেন এখন আপনি?
এখন মুখোশেরও কাজ করি বা মূর্তিরও কাজ করি।
আচ্ছা,
বিভিন্ন বাবার সঙ্গে আমি চলতি, বাবার সাথেই কাজ করছি, বাবারই শিক্ষা।
তাহলে ছৌ মুখোশের আপনার বাবা কি কারিগর ছিলেন প্রথম থেকেই?
হ্যাঁ, আমরা ছোটোর থেকে, আমরা জানি না আর কি, তার আগের থেকে। তা তিনি তো শুধু মুখোশেই বানাতেন না, বিভিন্ন দলের গায়িকা ছিল, ঝুমুরও গানও করতো বা ছৌ নাচ নাচতো। গমি সিংয়ের দলে ছৌ নাচ ছিল প্রথমে, তবে যে নিজে দম ধরে গমি সিংয়ের দলে যখন লেগল না, তখন নিজে ক্যাসেট করে নিয়ে বিদেশে গেছে।